আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আজকে আপনাদের মাঝে একটা এক্সচেঞ্জার নিয়ে ভিডিও শেয়ার করব এবং এই এক্সচেঞ্জারে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হবে এবং ওই এক্সচেঞ্জারে আপনি হলো ফ্রিতে ইনকাম করতে পারবেন, কারণ তারা নতুন টোকেন লিস্টিং করার সময় ইয়ারড্রপ দিয়ে থাকে। পাশাপাশি ওই একটা এক্সচেঞ্জারের ভিতরে সকল টোকেন আপনি পেয়ে যাবেন। আপনাদেরকে যদি আমি দেখাতে যাই, দেখেন বাইন্যান্সে কিন্তু এখন 396টা কয়েন লিস্ট আছে। 396টা কয়েনে আপনি ট্রেড করতে পারবেন। কয়েন বেসে 236টা, এরকম সকল এক্সচেঞ্জে দেখতেছেন। কিন্তু এখানে আপনি দেখেন Gate.io 1871 টোকেন লিস্টিং আছে। সো ক্রিপ্টো মার্কেটের মোটামুটি সকল টোকেন Gate.io list আছে। সো আপনি একটা এক্সচেঞ্জার ব্যবহার করে সকল ধরনের টোকেনে ট্রেড করতে পারবেন। পাশাপাশি এই এক্সচেঞ্জারে কিছু সুযোগ সুবিধা আছে এবং এই এক্সচেঞ্জারে আপনার ইনকামের কিছু ফ্রি ইনকামের কিছু ট্রিক্স আছে, ইয়ারড্রপ সিস্টেম আছে। সেই ইয়ারড্রপগুলোতে জয়েন হয়ে আপনি প্রফিট করতে পারবেন। সো ফুল ভিডিওটা কন্টিনিউ করেন, কীভাবে অ্যাকাউন্ট খুলতে হবে, কীভাবে KYC করতে হবে এবং ইয়ারড্রপগুলোতে কীভাবে জয়েন করতে হবে, A to Z ফুল প্রসেসিংটা দেখাবো। তো ফুল ভিডিওটা কন্টিনিউ করেন। আর টেলিগ্রামে যারা জয়েন নাই অবশ্যই টেলিগ্রামে জয়েন হবেন, কারণ এখানে আপনারা প্রতিনিয়ত মার্কেট আপডেট, পাশাপাশি ফ্রি সিগন্যাল এবং আপনারা কোর্স ভিডিও শিখতে পারবেন এবং ট্রেডিং বিষয়ে সকল হেল্প পাওয়ার জন্য আমার আইডিতে যোগাযোগ করবেন। তো Gate.io first of all account create করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্টের পিন পোস্টে দেখবেন যে অ্যাফিলিয়েট লিঙ্ক আছে, ওই লিঙ্কে ক্লিক করে দেবেন। এরকম একটা লিঙ্ক থাকবে আপনার Gate.io affiliate link. এই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট খুললে আপনি এক্সট্রা কিছু বেনিফিট পাবেন, যেটা আপনার ট্রেডিং করলে ফি একটু কম কাটবে অন্যান্য অ্যাফিলিয়েট লিঙ্কের চেয়ে আমার লিঙ্ক ব্যবহার করলে। ওকে, সো আপনার হলো এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার ইমেল দিতে হবে, এখানে পাসওয়ার্ড দিতে হবে এবং এখানে রেফারেল আইডি বসানোই থাকবে। দেন I accept এখানে ক্লিক করবেন, দেন সাইন আপে ক্লিক করতে হবে। তো আমরা এখানে একটা জিমেইল বসায় নিলাম, পাশাপাশি একটা পাসওয়ার্ড বসায় নিলাম এবং এখানে রেফারেল আইডি এবং আপনি যে কান্ট্রি, বাংলাদেশ হইলে বাংলাদেশ, ইন্ডিয়া হইলে ইন্ডিয়া, সেই কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। দেন সাইন আপে ক্লিক করবেন। আর পাসওয়ার্ডটা অবশ্যই ছোটো হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, সংখ্যা এবং বিভিন্ন কিছু চিহ্ন যেমন অ্যাট the rate of, এগুলো দিয়ে আপনার পাসওয়ার্ডটা মেক করবেন, তাহলে পাসওয়ার্ডটা অনেক স্ট্রং হবে। দেন সাইন আপে ক্লিক করে দেবেন। সাইন আপে ক্লিক করার পর আপনার এটা ভেরিফাই লেখা আসবে। তো আপনি একটু ওয়েট করবেন, I am not রোবটে ক্লিক করতে হবে। I am not রোবটে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, আপনার ইমেইলে হলো ভেরিফিকেশন কোড আসবে, এই কোডটা এখানে বসাতে হবে। তো আমার ইমেইলে ভেরিফিকেশন কোডটা চলে যাচ্ছে, আমি জাস্ট কোডটা কপি করে নিলাম। দেন আমরা কোডটা বসায় দিলাম। কোডটা বসায় দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন, এখানে দেখবেন যে লেখা আসবে এরকম সিস্টেম। দেন আপনি প্লে স্টোরে চলে যাবেন, Gate.io লিখে সার্চ করবেন, অ্যাপসটা ডাউনলোড করে নেবেন এবং ওপেন করে আপনার অ্যাকাউন্টটা এখানে লগ ইন করে নেবেন।
দেন আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিলাম। এটা ইনেবল এখন করতে হবে না, এটা চাইলে আপনি পরে ইনেবল করে নিতে পারবেন। দেন অ্যাকাউন্ট কিন্তু লগ ইন হয়ে গেল। ওকে, সো দেখতেই পারতেছেন এখানে অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেল। সো এখানে হলো আপনি এই যে স্টার্ট আপ, এটার ভিতরে ক্লিক করে ইয়ারড্রপগুলো পাবেন। ইয়ারড্রপগুলোতে কীভাবে জয়েন করতে হয় এটা একটু পরে দেখাচ্ছি, তার আগে আমি দেখাই কীভাবে ভেরিফাই করতে হবে অ্যাকাউন্ট। অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য আপনার প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে এখানে দেখবেন যে KYC identity verification, এখানে ক্লিক করবেন। দেন ভেরিফাই নাও, ভেরিফাই নাও ক্লিক করার পরে এখানে আপনার আইডি অনুযায়ী নাম, লাস্ট নাম, সার্টিফিকেট টাইপ, এখানে ক্লিক করে আপনি ন্যাশনাল আইডি কার্ড এবং আইডি কার্ডের নাম্বারটা এখানে বসায় নেক্সটে ক্লিক করবেন। তো আমি নাম, আইডি কার্ডের নাম্বার সকল কিছু বসালাম, আমি নেক্সটে ক্লিক করবো। এখন আপনি আপনারটা বসায় নেবেন। দেন এখানে আপনার আইডি কার্ডের ওপরে দিবেন ফার্স্ট পার্ট, নিচে দিবেন হলো সেকেন্ড পার্ট, মানে ব্যাক পার্ট আর কি। ওকে, দিয়ে হলো নেক্সটে ক্লিক করবেন। দেন আমি ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট দিয়ে দিলাম। দেন আমি নেক্সটে ক্লিক করে দিব। দেন এগুলো সব কিছু অ্যালাউ করে দিবেন। দেন এখানে আপনার পিকচারটা নিতে হবে। I am রেডিতে ক্লিক করবেন, আপনার এটা সাকসেস লেখা আসবে। দেন এটা আপনার আইডেন্টি ভেরিফিকেশন হলো প্রসেসিংয়ে যাবে। ওকে, তারপরে একটু অপেক্ষা করবেন, একটু পরে আপনার এটা ভেরিফাই হয়ে যাবে। এখানে 30 মিনিটের মতন তারা সময় নেবে। তো দেখেন আমাদের কিন্তু 2 মিনিটের মধ্যেই এখানে চলে এসেছে ইয়োর মানে ভেরিফিকেশন KYC approve ইমেইলে চলে এসেছে। ওকে, সো আমি যদি আমার অ্যাকাউন্টে চলে যাই, দেখেন এখানে কিন্তু ভেরিফাইড হয়ে গেছে। আপনি চাইলে এখন অ্যাড্রেসটা ভেরিফাই করে নেবেন। দেন আমি অ্যাড্রেস ভেরিফিকেশনের সকল অ্যাড্রেস দিয়ে সাবমিট করে দিলাম। এটা একটু পরে ভেরিফাই হয়ে যাবে। সো এখন আপনাদেরকে দেখাই এখানে হলো কীভাবে জয়েন করতে হবে ইয়ারড্রপগুলোতে। সো স্টার্ট আপ লেখা আছে, আপনি এই স্টার্ট আপে ক্লিক করলে আপনি এই ইয়ারড্রপগুলো পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের ইয়ারড্রপ দেখেন, এখনও কিন্তু এই ইয়ারড্রপগুলো চলে গেছে আগে, এখনও কিন্তু এই ইয়ারড্রপটা রানিং আছে। OORT এই টোকেনের ক্লেম ফ্রি ইয়ারড্রপ, এগুলোতে ক্লিক করতে হবে এবং আপনার অ্যাকাউন্টে মাস্ট বি কিছু ডলার থাকতে হবে, কারণ এই ইয়ারড্রপগুলোতে জয়েন হইতে গেলে আপনার ইউএসডিটি দরকার। আপনার ইউএসডিটি আপনার কাছেই থাকবে, পাশাপাশি ওই ইউএসডিটিগুলো এগুলোতে আপনি কিছু লাগায়া কিছুদিন হোল্ড রেখে আপনি হলো ফ্রিতে এই টোকেনগুলো পাবেন এবং ওই টোকেনগুলো লিস্টিং হওয়ার সাথে আপনি সেল দিয়ে প্রফিট জেনারেট করতে পারবেন। দেন আমি এটাতে চলে আসলাম, দেন 0 এখানে ক্লিক করে দিলাম। দেন হলো আমার আসলে এখানে কোনো ডলার নেই, এখানে ডলার ডিপোজিট করতে হবে। সো ডলার ডিপোজিট করলে এই অপশনগুলো চলে আসবে। আপনারা হলো চাইলে এখানে হলো বিনান্সে যেহেতু ডলার রাখেন, আপনারা চাইলে এই এক্সচেঞ্জারে হলো যেহেতু অনেক টোকেন লিস্টেড আছে এই এক্সচেঞ্জারে ট্রেড করবেন। পাশাপাশি প্রতিনিয়ত কিন্তু তারা একটা দুইটা করে টোকেন লিস্টিং করে। এই ইয়ারড্রপগুলোতে জয়েন করে দেখা গেল আপনার যদি 500 অথবা 1000 ডলার থাকে, তাহলে আপনি কিন্তু ইয়ারড্রপগুলোতে জয়েন করে ইজিলি মাস শেষে 40-50 ডলার, $100, $150 পর্যন্ত আর্নিং করতে পারবেন। ওকে, পাশাপাশি এগুলোতে ফ্রিতে এনএফটি দিয়ে থাকে এবং মাঝে মধ্যে এরা কিন্তু রিড প্যাক শেয়ার করে থাকে। সো আপনারা মাস্ট বি একটা করে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, তাহলে আপনারা এখান থেকে এসব ফ্রি আর্নিং পাশাপাশি এই বিভিন্ন টোকেনে আপনারা ট্রেড করতে পারবেন এবং অন্যান্য টোকেন আপনার ইউজ করার জন্য বা ওই টোকেনগুলোতে ট্রেড করার জন্য আলাদা কোনো এক্সচেঞ্জ ব্যবহার করতে হয় না। অনেকজন আছে 10টা 12টা এক্সচেঞ্জ ব্যবহার করে, আপনি এই একটা এক্সচেঞ্জ ব্যবহার করে কিন্তু সকল কিছু ব্যবহার করতে পারতেছেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। পরবর্তীতে কী নিয়ে ভিডিও চান কমেন্টে জানাবেন।